তুমি টাকাতেই সুন্দর, যে যাই বলুক না কেন পুরুষের সৌন্দর্য টাকাতেই বৃদ্ধি পায়। আসলে ওই টাকাটাই আমার কাছে নাই। অনেক সময় দেখা যায় কি ভাই, টাকার জন্য আপনি চাইলেও আপনার শখের নারীটারে খুব বেশি আটকে রাখতে পারেন না। এভারেজ সবাই এরকমটা হবে এটাও বলতেছি না, বাট পুরুষের কাছে যদি টাকা না থাকে আসলে আশেপাশে সবকিছু তার কাছে ঘোলাটে মনে হয়। এই কথাটা ভাই একদম চিরসত্যি। একটা সময় না একটা সময় গিয়ে পুরুষ ঠিকই রিয়েলাইজ করতে পারে যে পকেটে যদি টাকা না থাকে আপনার মূল্যায়ন, আপনার সৌন্দর্য, আপনার রেসপেক্ট আরো অনেক কিছুই কমা যাবে, নাই বললেই চলে। অ্যান্ড যার কারণে এই কথাগুলো বলা যে পুরুষের সৌন্দর্য টাকাতেই বৃদ্ধি পায়, যে যাই বলুক না কেন পুরুষ মানেই টাকা, পুরুষ মানেই আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, পুরুষ মানেই সমাজে আপনার এমন কিছু করতে হবে, আপনি যাই করেন না কেন টাকা ইনকাম করতে হবে প্রচুর পরিমাণে, যেই টাকার অঙ্কর পরিমাণটা হয়তো অনেক বেশি হইতে হবে, খুব কম হইলে না, কারণ আপনার শখের নারীর ফ্যামিলি হয়তো বা আপনাকে ওইভাবে অ্যাকসেপ্ট নাও করতে পারে। তো এই আর কি, মানে দিন শেষে এতটুকুই মানুষ চায়, মানুষ বলতে সবাই চায় যে টাকা পয়সা ওই ধরনের সিচুয়েশন খুব সহজে ট্রিট করতে, বাট খুব সহজে তো আর এইগুলো হবে না। বাট আপনার যদি ইচ্ছা শক্তি, চিন্তাধারা সবকিছু ঠিকঠাক থাকে তাইলে হয়তো বা কোনো না কোনো একটা সময় গিয়ে ঠিকই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। কিন্তু অনেকেই আছে এই ধরনের কথাগুলা বলে, আহ, মানে টাকা থাকলে চিন্তা ভাবনা অনেক কিছু বাইরা যায় বা অনেক ধরনের সিচুয়েশন আপনি ফেস করবেন, বাট টাকা তো এটা সারবে না। হ্যাঁ, এটাও সত্য, বেশি টাকা হইলেও টেনশন থাকবে, বাট আপনি কিন্তু ভাই আশেপাশের মানুষ বলেন বা আপনার নিজ ফ্যামিলি বলেন বা আপনার ওই কি বলে শখের নারীর কথা বলেন কিনা, সবই কিন্তু আপনার ওইভাবে মূল্যায়ন করবে। ওইটা পরের বিষয়, আগে এই ধরনের সিচুয়েশন গুলা ফেস করি দেখি। আর হ্যাঁ, টাকা হইলে ভাই আপনি খুব মানুষও চিনতে পারবেন, টাকা হইলে আপনি মানুষ খুব সহজেই চিনতে পারবেন যে কারা কিরকম ধরনের আপনার সাথে আচার ব্যবহার করবে বা কারা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে, এটা আপনি খুব সহজে রেজাল্ট পাওয়া যাবেন। পুরুষ মানেই প্রতিষ্ঠিত হতে হবে, পুরুষ মানেই খুব বেশি টাকা পয়সা ইনকাম করতে হবে, পুরুষ মানেই শখের নারী পাইতে হইলে শখের নারীর ফ্যামিলিরে কনভিন্স করতে হবে। আর ফ্যামিলি কনভিন্স করতে গেলে অনেক সময় এবারে সবাই না ভাই, বাট টাকা পয়সার কথাটাও চিন্তা করে, ইনকাম কত, কি করতেছে, ব্লা ব্লা অনেক কিছু। এন্ড that's why কথাগুলো বলা, কথাগুলো হয়তো অনেকের সাথে মিলা যাবে, আবার অনেকের সাথে মিলবে না, বা অনেকে এটার বিরোধিতা পোষণ করবেন, বাট এটা সত্য যে এবারে সবার সাথে হবে না। অনেকে আছে অনেক ধরনের শখের নারী টাকা পয়সা কোনো কিছুই চায় না, ওই মানুষটাকেই চায়। আবার অনেকেই আছে সবকিছুই চায়। তো যারা সবকিছু চায় তাদের জন্যই কথাগুলো বলা। তো এই আর কি। If you like this video don't forget to share, and ভুল কিছু বললে অবশ্যই একটু মতামতে জানান, মতামতগুলো পড়লে হয়তো বা আমি ভুল কিছু বললেও শিখতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।